বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরে এসেছে তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা। দীর্ঘদিন ধরেই নির্বাচনকে নিরপেক্ষ করতে এ ব্যবস্থার দাবি তুলেছিল বেশ কয়েকটি রাজনৈতিক দল। কিন্তু সুপ্রিম কোর্ট যখন তত্ত্বাবধায়ক সরকারকে ভবিষ্যতের জন্য পুনর্বহাল করল, দেখা গেল যে দলগুলো আগে থেকে জোরালো দাবি জানাচ্ছিল তারাই এখন বলছে এখন নয়, ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার হোক। আর এই অবস্থান বদল ঘিরেই তৈরি হয়েছে নতুন প্রশ্ন।
এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আজকের রায় এটা ইমিডিয়েটলি এই সংবিধানে ফিরে এসেছে। আদালত বললেও আদালত কিন্তু বলেছে এর কার্যকারিতা প্রসপেক্টিভলি।
সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট হয়েছে, আগামী নির্বাচন নয়, বরং এর পরের চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর হতে পারে। ফলে রাজনৈতিক দলগুলোর রিভিউ আবেদনে প্রসপেক্টিভ অর্থাৎ ভবিষ্যতের নির্বাচনকে কেন্দ্র করেই যুক্তি তুলে ধরা হয়েছে।
ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এনে আনা হয়েছিল। সেইটাকে সংবিধানের সাথে সাংঘর্ষিক না বলে এটাকে সাংবিধানিক হিসেবেই ঘোষিত হলো।
আইনজীবী শরীফ ভূঁইয়া বলছেন, এ মুহূর্তে সংসদ না থাকায় সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠনের পথই নেই। নির্বাচন যে তিন মাসের ভেতরে করতে হয় তাও সম্ভব নয় বর্তমান পরিস্থিতিতে। যদিও এটিকে দুর্বল যুক্তি বলছেন অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। তার মতে যেসব দল এত বছর তত্ত্বাবধায়কের দাবি তুলে এসেছে, এখন তারা আইনগত অবস্থান থেকেই সরে গেছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করবেন, তারপরে সংসদ গঠিত হবে, সেই সংসদের মেয়াদ যখন শেষ হবে তখনই কেবলমাত্র ত্রয়োদশ সংশোধনীর আলোকে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠনের প্রশ্ন আসে।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলনের ফল হিসেবে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত হয়েছিল, দুই হাজার এগারো সালে সেই ব্যবস্থাকে আদালত অগণতান্ত্রিক আখ্যা দিয়ে বাতিল করে। এরপর থেকেই বিএনপি, জামাত সহ অনেক দল ফের তত্ত্বাবধায়ক ব্যবস্থার দাবিতে আন্দোলন করে আসছে। কিন্তু রিভিউ আবেদনে তারা নিজেরাই ভবিষ্যতের জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থার কথা উল্লেখ করায় এখন প্রশ্ন উঠছে, এই অবস্থান বদলের কারণ কি?
ভোটের কেন্দ্রে গুটি গুটি পায়ে এগিয়ে যেয়ে তার পছন্দের নেতৃত্বকে টিক চিহ্ন দেবেন, এটাই সার্বভৌম।
বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যেই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে, তাই এখনই তত্ত্বাবধায়ক দাবি করলে পরিস্থিতি জটিল হতো। উপরন্তু আদালত সংবিধানের যেসব ধারা পুনর্বহালের কথা বলেছে, সেগুলো বর্তমান সরকার বা সংসদ করতে পারবে না বলেও দাবি তার।
উনিশশো ছিয়ানব্বই সনে এই যে article fifty eight one, fifty eight two, সেখানে যে এই ব্যবস্থা প্রবর্তন করে করেছিলেন এবং যেটা পরবর্তীতে এই থার্টিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে বাতিল করেছিলেন, সেটা আবার তিনি পুনঃপ্রবর্তনের কথা বলেছেন।
এবং পুনর্বহাল করলেন।
অন্যদিকে জামায়াতের আইনজীবী শিশির মনির মনে করেন, এখন যেন কোনো সাংবিধানিক বিতর্ক না তৈরি হয় সেজন্যই আদালত স্পষ্ট করে দিয়েছেন যে সিদ্ধান্ত কেবল ভবিষ্যতের জন্যই প্রযোজ্য। আইনজীবী মঞ্জিল মোর্শেদের মতে, দলগুলো যেহেতু যুক্তিতর্কেই বলেছে হবে, তবে এখন নয়, আদালতও সেই অবস্থানকেই রায়ে প্রতিফলিত করেছেন।
থার্টিন অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো। এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে মাস্ট অপারেট প্রসপেক্টিভলি, আগামীতে এটি কার্যকর হবে, বর্তমান সময়ে এটি কার্যকর হবে না।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রাজনৈতিক দলগুলোর এই নতুন অবস্থান ঠিক কেন এবং কার স্বার্থে তা নিয়েই এখন চলমান আলোচনাই যেন ছাপিয়ে যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনকে।
নির্বাচনের ক্ষেত্রে জয় এবং পরাজয় মেনে নেওয়ার মেন্টালিটি অর্জন করতে হবে। নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জনগণের ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করবে, এই ক্ষেত্রে if but কিন্তু যোগ করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলেরই নেওয়া উচিত না।
M C T V U S.